দর্শক, আমরা আজকে যেখানে আসছি এটা হচ্ছে সাবেকডাঙ্গা পুরাকীর্তি নামে পরিচিত। এই ইটগুলো কিন্তু সেম, আমরা এই সেম টাইপের ইট কিন্তু খানজাহান আলীর যে ষাট গম্বুজ মসজিদ আমরা ওখানে দেখতে পাই, তারপরে ওনার যে দরগা শরীফ ওখানেও দেখতে পাই সেম টাইপের মসজিদ। উনি কিন্তু যেখানে গেছেন এই টাইপের এক একটা উনি মসজিদ তিনি তৈরি করছেন। এই মসজিদটা সম্পর্কে শোনা যায় যে স্থানীয়ভাবে তিনি এখানে নামাজ আদায় করতেন। আর আরেকটা মতে জানা যায় যে স্থানীয়ভাবে উনি কিছু যেহেতু উনি জায়গাগুলো আবাদ করছেন, মানুষজন এখানে আসতো, এখানে খাজনা আদায় হইতো, তো খাজনা আদায় করার জন্য উনি ছোট মসজিদটার মতো এই জিনিসটা বানাইছেন। এটা এখন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের আন্ডারে, এটা হচ্ছে পুরাকীর্তি বিশ্ব ঐতিহ্য unesco র আন্ডারে এটা চলে গেছে, যেহেতু একটা একটা স্বীকৃত একটা জিনিস। আমরা একটু ভিতরের জিনিসটা দেখাই, ভিতরে আসলে কি আছে। আমরা যদি একটু কাছাকাছি যাই, দেখেন পুরাকীর্তিটা এখানে কিন্তু সেই খানজাহান আলীর আমলের, এটা টেরাকোটা নামে পরিচিত এই ডিজাইনগুলো। এখানে পুরাটাই কিন্তু ডিজাইন, চারপাশের এদিকে ডিজাইন, এখানে লাইটিং তো নাই, কিছুই দেখা যায় না। আমরা যদি উপরের সাইডটা দেখাই, দেখেন দৃষ্টিনন্দন ডিজাইন, পুরাকীর্তির যে ডিজাইন। এখানের এই সাইডটা যদি দেখাই, এই সাইডটা পুরাটা এটা ছোটোখাটো একটা মসজিদ, এখানে কোনো মেম্বারের স্থাপনা আমরা দেখতেছি না। জিনিসটা কিন্তু আসলেই দারুণ। এই জায়গাটা দেখেন, এই জায়গাটা কিন্তু সুন্দর। খানজাহান আলীর আমলে যেটা হয়েছে, এই জিনিসগুলা তার আমলে যতগুলা মসজিদ পুরো বাগেরহাটের আমরা ছোট ছোট জায়গায় দেখছি এরকম এরকম মসজিদ। আমরা যদি একটু কাছাকাছি আসি, আমরা এখানে একজন স্থানীয় একটা ছেলেকে পাইছি, ওর কাছ থেকে একটু জানতে যদি চাই যে তুমি একটু বলবা যে এইটা আসলে কি ছিল, কারণ
তা আমরা যখন ছোট ছিলাম তখন মুরব্বীদের কাছ থেকে শুনছি যে এটা রাতারাতি উঠে এসেছে, মনে করেন একদিন ছিল না, পরের দিন দেখে গিয়ে উপরে উঠে গেছে মসজিদ এরকম।
আচ্ছা,
পরে আবার শুনছি যে ষাট গম্বুজের খাজা খানজাহান রহমতুল্লাহ সে নাকি তৈরি করছে, সে তৈরি করে এখানে রাতে বা দিনের বেলা একা একা এসে ইবাদত বন্দেগী করতো।
যদিও সে বয়সে খুব ছোট, কিন্তু সে যেটা বলতে যাচ্ছে এটা রাতারাতি, মানে একটা সময় ছিল না, হঠাৎ করে তারা দেখতেছে এটা উঠে গেছে। যদিও এরকম মিথ কিন্তু আমাদের বাগেরহাটের, যেহেতু খাজা খানজাহান আলীর পুণ্যভূমি এই বাগেরহাট, এখানের আমিও যদিও এইরকম অনেক তথ্য বিভিন্ন জায়গা নিয়ে শুনছি, এটা জানি না কতটুকু বিশ্বাসযোগ্য। যতদূর শুনছি এখানে বিদেশিরাও আসে, বিদেশিরা বিভিন্ন দেশ থেকে এসে এটা কিন্তু তারা ভিজিট করে, যেহেতু বিশ্ব ঐতিহ্যের একটা অংশ। আপনারাও চাইলে কিন্তু এইটা এসে দেখতে পারেন, ভিতরটা কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, আপনারা সময় সুযোগ পেলে বাগেরহাটের, এটা হচ্ছে শহর থেকে মাত্র 3 কিলোমিটার দূরে, বাগেরহাট সদর থেকে 3 কিলোমিটার দূরে। এটা আপনি অটোতে করে বা মাহেন্দ্রতে করে চলে আসতে পারবেন। জিনিসটাও কিন্তু পরিপাটি এলাকা, এলাকাটাও খুব সুন্দর। চাইলে সময় পাইলে আপনি কিন্তু চলে আসতে পারেন।